আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তখনই চিনতে পারবো যখন শয়তানকে চিনতে পারবো। এই জিনিসটা আমি আগে অত ভালোভাবে বুঝিনি। বাংলাদেশের একজন ভাই, আমি তার নাম নিচ্ছি না, তিনি আমার সাথে গল্পে বলছিলেন, তিনি অনেক উপর পর্যায়ে কাজ করেন, বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে কাজ করেন, বড় বড় বিখ্যাত কয়েকটা কোম্পানির তিনি মালিকও। তিনি একসময় নাস্তিক ছিলেন। তিনি বলছেন যে আমি নাস্তিক থেকে আস্তিক হয়েছি অন্য কোনো কারণে নয়, শয়তান সম্পর্কে জ্ঞান অর্জন করে। যখন মিশরের ফেরাউন, পিরামিড, ওদের মমি করা লাশ ইত্যাদির ইতিহাস পড়তে গেলাম, তখন অনেক শয়তানের কথাবার্তা সেই ইতিহাসের মধ্যে আসছে। এবং যখন আমি শয়তানের অস্তিত্ব সম্পর্কে অনুভব করতে পারলাম, তখনই আমি আল্লাহকে চিনতে পারলাম এবং নাস্তিকতা থেকে ফিরে আসলাম। তো আসল বাস্তবতা কিন্তু আমি তার এই কথা শোনার পর আশ্চর্য হলাম যে সারা কোরআনে আল্লাহ আকবার, পৃষ্ঠায় পৃষ্ঠায়, আয়াতে আয়াতে, সূরায় সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসটা সবচেয়ে ভয়ঙ্করভাবে, সবচেয়ে ভয়ানকভাবে, সবচেয়ে ভীতিকরভাবে পেশ করেছেন, যেটা আমরা পড়ি কিন্তু অনুভব করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র কোরআনে মানুষের জন্য, মুসলমানদের জন্য, মুমিনিন মুত্তাকিদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর শত্রু, ভীতিকর শত্রু, ভয়ানক শত্রু, চরম ও পরম শত্রু, জানি ও মানি শত্রু বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরায়েলকে উল্লেখ করেছেন, ভারতকে উল্লেখ করেছেন, হ্যাঁ, যে আপনার নামে গীবত করছে তাকে উল্লেখ করেছেন, যে আপনার ধন সম্পদ কেড়ে নিয়েছে তাকে উল্লেখ করেছেন, যে আপনার ভোট কেড়ে নিয়েছে তাকে উল্লেখ করেছেন, যে আপনার পদ পদবি কেড়ে নিয়েছে তাকে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র কোরআনে শুরু থেকে শেষ পর্যন্ত মানুষকে বারবার বলতে থেকেছেন, বারবার বলতে থেকেছেন যে তোমাদের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু, সবচেয়ে ভয়ানক শত্রু, জানি ও মানি শত্রু, চরম ও পরম শত্রু হচ্ছে শয়তান। কোরআন খুললেই পাবেন বিভিন্ন রকমের আয়াত, অগণিত আয়াত। কোরআন এবং হাদিসে শয়তান সম্পর্কে যত আয়াত এবং হাদিস আসছে তা নিয়ে আলাদা থিসিস করা যাবে, ঘন্টার পর ঘন্টা বক্তব্য দেওয়া যাবে। তো এই শয়তানের অস্তিত্ব সম্পর্কে যদি আমরা না জানতে পারি, শয়তানের ষড়যন্ত্রের বাস্তবতা সম্পর্কে যদি না জানতে পারি, তাহলে সঠিক রাস্তায় আমরা ফিরে আসতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান সম্পর্কে পবিত্র কোরআনে যে আয়াতগুলো বলেছেন তার মধ্যে কয়েকটা মৌলিক আয়াত, সবগুলো আয়াত এত অল্প সময়ে বলা সম্ভব নয়, এত আয়াত সমগ্র কোরআনে শয়তান সম্পর্কে আছে।
তার মধ্যে এই কথাটা বারবার আসছে যে ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। বহু আয়াতে আল্লাহ বলেছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। বহু আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে যায়্যানা লাহুমুশ শাইতান মা কানু ইয়ামালুন, তারা যে অন্যায় কাজ করে এই অন্যায় কাজকে তাদের সামনে সুন্দর করে কে পেশ করে? শয়তান পেশ করে। প্রত্যেক অন্যায় কাজকে চাকচিক্য করে কে পেশ করে? শয়তান পেশ করে। সুদকে কিভাবে সুদের রাস্তায় নিয়ে আসা যায়, সুদের এই কাজকে চাকচিক্য সুন্দর করে অন্তরের সামনে পেশ করে শয়তান। জেনায় কিভাবে লিপ্ত হওয়া যায়, জেনার এই কাজের কি আরাম, কি মজা, কি শান্তি, কি স্বাদ, সেটাকে সুন্দর করে সেটার পিছনে যত যুক্তি দাঁড় করানো যায় সকল প্রকার যুক্তি দাঁড় করিয়ে অন্তরের সামনে কে পেশ করে? শয়তান পেশ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে শয়তানের কিছু শপথ বলেছেন। সেই শপথগুলো বিভিন্ন বাক্যে বলেছেন। যেমন বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন, শয়তান বলছে লাউদিল্লান্নাহুম ওয়া লাউমান্নিয়ান্নাহুম, অবশ্য অবশ্যই নিশ্চয়ই আমি আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবই করব। শয়তানের শপথ। ওয়ালা উমান্নিয়ান্নাহুম, অবশ্য অবশ্যই নিশ্চয়ই আমি আপনার বান্দাদেরকে দুনিয়ার লোভ এবং প্ররোচনা দেখিয়ে সঠিক রাস্তা থেকে দূরে নিয়ে যাব। শয়তানের শপথ। শয়তানের শপথ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আরও বলছেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি অবশ্য অবশ্যই সিরাতে মুস্তাকিমের রাস্তায় তাদের সামনে বাধা হয়ে দাঁড়াবো এবং এই বাধা আমি সৃষ্টি করব মিন বাইনি আইদিহিম, সামনে থেকে, অমিন খালফিহিম, তাদের পেছন থেকে, তাদের ডানে থেকে, তাদের বামে থেকে, চারিদিক থেকে। একজন মানুষ যদি সিরাতে মুস্তাকিমে আসতে চায়, শয়তানের ওয়াদা যে একজন মানুষ যদি সিরাতে মুস্তাকিমে আসতে চায় তো আমি শয়তান, আমি ইবলিস এবং আমার বাহিনী তার সামনে পিছনে ডানে বামে থেকে বাধা সৃষ্টি করে তাকে সিরাতে মুস্তাকিমে আসতে দিব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন পুরোটাই এইভাবে শয়তানের ভয়ঙ্কর ওয়াদা, ভয়ানক ওয়াদা এবং শয়তানের চাইতে ভয়ঙ্কর শত্রু নাই তা বলতে থেকেছেন। এবং সালাফে সালেহিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বহু হাদিসে মানুষকে শয়তানের ষড়যন্ত্র সম্পর্কে সচেতন করেছেন। বহু হাদিসে, তার মধ্যে কিছু হাদিস তিনি বাস্তবে দেখিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন ফজরের সময় হয় তখন শয়তান মানুষের কাঁধে তিনটে গিট দেয়। তিনটে কি দেয়? গিট বুঝেন তো, দড়িতে যে গিরো দেওয়া হয় সে গিট, গিরো। শয়তান বলে নাম নাম নাম, ঘুমাও ঘুমাও, ফজর এখনো অনেক দেরি আছে।
মানুষ যে কাজটা নিজের আরামের জন্য করতেছে, মানুষ যে কাজটা নিজের আয়েশের জন্য করতেছে, নিজের দেহের শান্তির জন্য করতেছে, নিজেকে আরাম দিবে মনে করে করতেছে, আনন্দ করবে মনে করে করতেছে, মানুষ কিন্তু জানে না এই কাজটা তাকে শয়তান করাচ্ছে। মানুষ যদি জানতো এই কাজটাকে শয়তান করাচ্ছে, মানুষ সচেতন হতো। মানুষ তো শয়তানের অস্তিত্বে বিশ্বাসই করে না। সে তো মনে করতেছে আমি সকালে ঘুমালে আমার মজা, সকালের ঘুম কি ছাড়া যায়? মানুষ তো মনে করতেছে গান শুনতে কি মজা লাগে, অশ্লীল ছবি দেখতে কি মজা লাগে, সুদের টাকা ভক্ষণ করতে কত স্বাদ, কোটি কোটি টাকার মালিক হওয়া যায়। তাহলে প্রত্যেক যে কাজ মানুষ মজার জন্য করতেছে, বিনোদনের জন্য করতেছে, আনন্দের জন্য করতেছে, নিজের আরাম আয়েশের জন্য করতেছে, মানুষ জানে না ওই কাজটা তাকে কে করাচ্ছে? শয়তান করাচ্ছে। এই যে ফজরে মানুষ ঘুমিয়ে আছে নিজের আরামের জন্য, আর আল্লাহ রাসূল বলছে কে করাচ্ছে? কে বলছে আগে ঘুমাও? শয়তান বলছে ঘুমাও। এবং সে যদি জানতো যে আমাকে এই কাজ শয়তান করাচ্ছে, তাহলে সে কিন্তু সচেতন হতো, সজাগ হতো, এবং সে শয়তানের বিরুদ্ধে লড়াই করতে চাইতো, যেটা আল্লাহ পুরো কোরআনে শিখিয়েছে। সিরাতে মুস্তাকিম আসতে হলে কার বিরুদ্ধে লড়াই করতে হবে? শয়তানের বিরুদ্ধে। মানুষ কিভাবে সিরাতে মুস্তাকিম পাবে? যে সিরাতে মুস্তাকিমের কথা আমরা সূরা ফাতিহায় প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতে, শুধু পাঁচ ওয়াক্ত সালাত না, প্রত্যেক যে কোনো সালাতে, সেটা জানাজার সালাত হোক, সুন্নাত হোক, নফল হোক, প্রত্যেক সালাতে আমরা যে দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে করে থাকি সেটা কি? সিরাতে মুস্তাকিমের দোয়া। আর সিরাতে মুস্তাকিম এমন এক রাস্তা, যেই রাস্তায় একমাত্র চলার তৌফিক তাদেরই হয় আল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর আল্লাহর দয়া রয়েছে। আর সিরাতে মুস্তাকিম এমন এক রাস্তা যেই রাস্তায় তারা চলতে পারে না, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা অভিশপ্ত এবং যারা পথভ্রষ্ট। তাহলে সিরাতে মুস্তাকিমে চলতে পারে তারা যাদের উপর আল্লাহর অনুগ্রহ রয়েছে, আর সিরাতে মুস্তাকিমে চলতে পারে না তারা যাদের উপর আল্লাহর অভিশাপ রয়েছে। আর এই সিরাতে মুস্তাকিম সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিরাতে মুস্তাকিমের দিকে মানুষকে ডাকার জন্য নবী রাসূল পাঠিয়েছেন, আর এই সিরাতে মুস্তাকিম থেকে মানুষকে সরানোর জন্য ইবলিস এবং শয়তান নিয়োজিত আছে। তাহলে এই সিরাতে মুস্তাকিমের পক্ষে নবী এবং রাসূল, আর সিরাতে মুস্তাকিমের বিপক্ষে শয়তান ইবলিস।
এই জন্য সিরাতে মুস্তাকিমে আসার আগে কেউ যদি আসতে চায় তাহলে আসার সবচেয়ে জরুরি যে জিনিসটা সেটা হচ্ছে, আপনি কোনো একটা জিনিস অর্জন করতে যাচ্ছেন তো ওই জিনিসের শত্রু যারা তাদেরকে আগে চিনতে হবে। আপনি একটা দেশ টিকিয়ে রাখতে চাচ্ছেন, একটা দেশ জয়লাভ করতে চাচ্ছেন, তো এর জন্য আপনাকে ওই দেশের শত্রু কারা সেটা আগে জানতে হবে, না হলে তো আপনি তাদের পরাস্ত করতে পারবেন না। এবং যতক্ষণ তাদেরকে পরাস্ত করতে পারবেন না ততক্ষণ ওটা বিজয় লাভ করতে পারবেন না। এই জন্য পৃথিবীর ইতিহাসে প্রত্যেক যুদ্ধ জয়ের মৌলিক কাহিনী হচ্ছে শত্রু সম্পর্কে জ্ঞান অর্জন করা। এবং সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ স্বল্প সংখ্যক সেনাবাহিনী, স্বল্প সক্ষমতা দিয়ে যে ফিলিস্তিন বিজয় করেছিলেন তার মৌলিক কারণ ছিল তিনি শত্রু সম্পর্কে জ্ঞান অর্জন করার জন্য চৌকস গোয়েন্দা বাহিনী তৈরি করতে পেরেছিলেন, যারা চব্বিশ ঘন্টা তার শত্রু সম্পর্কে কী দিত, আপডেট দিত। তো ঠিক আমরা যদি সিরাতে মুস্তাকিমে আসতে চাই তো সিরাতে মুস্তাকিমের শত্রুকে তা আগে জানতে হবে, এবং যতক্ষণ আমরা সিরাতে মুস্তাকিমের শত্রুকে তা জানতে না পারবো ততক্ষণ সিরাতে মুস্তাকিমে আসতে পারবো না। এই জন্য আমি বহু বক্তব্যে বলেছি যে আল্লাহ সুবহানাহু তাআলার অস্তিত্ব আমরা তখনই জানতে পারবো যখন শয়তানের অস্তিত্ব জানতে পারবো।